ফ্যাসিস্টদের উৎখাতের প্রয়োজন পড়ে, তখন ইসলামপন্থীদের ডাকা হয়, তাদেরকে রাজপথে আহ্বান করা হয়, তাদের রক্ত রাজপথ সিঞ্চিত হয়। কিন্তু যখন ফল খাওয়ার সময় আসে, যখন সুফল ভোগের সময় আসে, তখন আর ইসলামপন্থীদের কথা মনে থাকে না। তখন কেন শাহবাগীরা আসে? আমরা কি আর রক্ত দিব? অবশ্যই দিব, কিন্তু আমরা যখনই দেশের জন্য রক্তের ডাক আসবে আমরা রক্ত দিব। কিন্তু আমরা অবশ্যই সরকারের কাছে কথা বলবো যে আপনারা যখন বাংলাদেশ গড়বেন, যখন শিক্ষা কমিশন গড়বেন, যখন আপনি দেশ গড়বেন, তখন যেন এই দেশের সমস্ত পক্ষের পাশাপাশি ইসলামপন্থীদেরকেও আহ্বান করা হয়। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি যে জাতীয় সিলেবাস সমন্বয় কমিটিতে অনেক এনজিও রয়েছে, অনেক শাহবাগী রয়েছে, এমনকি সমকামিতার পক্ষের লোকেরাও রয়েছে, কিন্তু ইসলামপন্থীরা নেই। আমি এর তীব্র প্রতিবাদ করে সরকারের সামনে আমরা তিন দিনের আলটিমেটাম দিচ্ছি, যদি এই শিক্ষা কমিশন থেকে শাহবাগীদের উচ্ছেদ করে এই দেশের বরেণ্য আলেম এবং জাতীয় শিক্ষাপ্রাপ্ত লোকদেরকে অন্তর্ভুক্ত না করা হয়, তাহলে এই আলেম সমাজের ব্যানার থেকে কঠিন কর্মসূচি আসছে।
সূর্যের আলো মতো স্পষ্ট, একাত্তর পূর্বে একাত্তর সালে স্বাধীনতা নিয়ে আসছে আমাদের বাপদাদারা ইসলামপন্থী।
এদেশের নব্বই পার্সেন্ট মুসলমানের চিন্তা চেতনা, তাহজিব, তামাদ্দুন, কৃষ্টি কালচারকে উপেক্ষা করে যদি পশ্চিমা ধ্যান ধারণা এলজিবিটি কিউ চাপিয়ে দেওয়ার নতুন করে ষড়যন্ত্র করা হয়, আরেকটা দুই হাজার চব্বিশ সংগঠিত হবে, আবার রাজপথ রঞ্জিত হবে, তবুও আমাদের তাহজিব তামাদ্দুন আমরা নষ্ট হতে দেব না ইনশাআল্লাহ।
হয়েছে, যাদের কারণে রাজপথে আসতে হয়েছে, তাদেরকে হুঁশিয়ার করিতে চাই, তারা অবশ্যই এখান থেকে পদত্যাগ করবেন অথবা বাংলাদেশ নিয়ে তারা কত নতুন কোন ষড়যন্ত্র আঁটবেন না। ষড়যন্ত্র যদি আঁকা হয় তাহলে এই হাতকে কিভাবে ভেঙে দিতে হয় তৌহিদি জনতা ওলামায়ে কেরাম ওটা ভালো করে জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশকে রক্ষা করুন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমরা জানি মানুষ মেরুদণ্ড ছাড়া দাঁড়াতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না। কথা আছে শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমরা দেখতে পেয়েছি সেই কুদরতি খোদার শিক্ষা কমিশন থেকে শুরু করে বর্তমান পর্যন্ত যেভাবে শিক্ষা সিলেবাস, শিক্ষা নীতি নিয়ে টানা হেঁচড়া করা হয়েছে, বাঙালি জাতি হিসেবে নিজে দাঁড়ানো তো দূরের কথা, লাঠি ভর দিয়ে দাঁড়ানোর যোগ্যতা আমরা অর্জন করতে পারি নাই।
প্রিয় উপস্থিতি, উনিশশো একাত্তর সালের স্বাধীনতার সুফলকে চেতনা ব্যবসায়ীরা ছিনতাই করেছিল। আমরা দেখতে পেয়েছি দুই হাজার চব্বিশ সালের এই স্বাধীনতাকে লালনবাদী আর মার্ক্সবাদীরা ছিনতাই করার জন্য তৎপরতা শুরু করেছে। এই দেশের আপামর জনসাধারণ এই তাদের অপতৎপরতা রুখে দেবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা জানি হাজারো শহীদের বিনিময়ে অর্জিত স্বাধীনতার মাধ্যমে আমরা দিল্লির গোলামি থেকে মুক্ত হয়ে ওয়াশিংটনের গোলামিতে আমরা লিপ্ত হতে চাই না।
আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান ওয়ালা ওয়া বাদ। সম্মানিত দেশবাসী, আপনারা কি জন্য আমরা এখানে দাঁড়িয়েছি এটা জানেন। আমাদের ছাত্র জনতার বিপ্লবের পরে আমরা মনে করেছিলাম এদেশে ইসলাম বিরোধী কোনো আইন পাশ করা হবে না এবং সিলেবাস থেকে ইসলাম বিরোধী অনইসলামিক যত বিষয় আছে এগুলোকে অপসারণ করা হবে। আমরা দেখলাম এই সিলেবাস সংস্কার কমিটিতে যাদেরকে রাখা হয়েছে এটা হচ্ছে সেই বিগত পতিত স্বৈরাচারের দোসর, শাহবাগীর দোসর, তাদেরকে এইখানে আবার পুনর্বাসন করে ইসলাম বিরোধী সিলেবাসই আবার প্রণয়ন করার তারা সিদ্ধান্ত নিয়েছে। এজন্য আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, ইসলাম বিরোধী নাস্তিক যত ব্যক্তি এই কমিটিতে আছে, তিন দিনের মধ্যে তাদেরকে অপসারণ করে এদেশের তৌহিদি জনতার প্রতিনিধিত্বশীল যারা দায়িত্বশীল আছেন তাদের সাথে কথা বলে ইসলামের ভিত্তিতে একটা সিলেবাস কমিটি গঠন করতে হবে। আমরা চাই না আবার রাজপথে আসি, এজন্য আমরা চাই অতি দ্রুত এই নাস্তিক স্বৈরাচারের দোসরদেরকে সরিয়ে সিলেবাস প্রণয়ন কমিটি করে এদেশে আপামর নব্বই ভাগ মুসলমানের দেশে মুসলিমদের পছন্দনীয় একটি সিলেবাস তৈরি করা হোক, এই আবেদন করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।